আগামী দশই অক্টোবর উত্তরবঙ্গ, আসাম, বিহার জুড়ে প্রতিটি ব্লকে ব্লকে গণ ডেপুটেশনের ডাক দিলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। উত্তরবঙ্গ আলাদা রাজ্যের দাবি দীর্ঘদিনের। জঙ্গল থেকে শান্তি চুক্তির জন্য ভারত সরকার নিয়ে এসেছে প্রায় তিন বছর আগে আইকনিক লিডার কামতা রত্ন কেএলও অধ্যক্ষ জীবন সিং, অধ্যক্ষ ডিএল কোচকে। দীর্ঘদিন হয়ে গেলেও তা সম্পূর্ণ হয়নি। তার এই দাবিতে প্রত্যেকটি ব্লকে ব্লকে কামতাপুরের সমস্ত মানুষ একত্রিত হয়ে গণ ডেপুটেশনে সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। ছাব্বিশের নির্বাচনের আগেই শান্তি চুক্তি সম্পূর্ণ করার দাবি জানিয়েছেন এদিন। কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের জেনারেল সেক্রেটারি দেবেন্দ্রনাথ রায় কি বলছেন, শুনুন আপনারা।
কি কারণে আজকের তোমার এই প্রেস মিট?
ধন্যবাদ। আজি হামার এটে বসছি আইসিয়া দশই অক্টোবর আসাম, উত্তর বাংলা, বিহার যে হামার কামতাপুর অথবা হামার গ্রেটার কুচবিহারের যে আন্দোলনের সীমা সীমারেখা, এই সীমারেখার অন্তর্ভুক্ত যতগুলা জেলা আছে, জেলার অন্তর্ভুক্ত যতগুলা ব্লক আছে, সব ব্লক স্তরে হামা এই শান্তি চুক্তি, বিশেষ করিয়া আমার কেএলও চিফ মানে জীবন সিংহ ডাঙ্গুরিয়া আর K L O K N chief D L Koch ডাঙ্গুরিয়ার সঙ্গে ভারত সরকার যে শান্তি চুক্তি আজকে প্রায় তিন বছর হয়ে গেল, এই শান্তি চুক্তি বা এই পিস অ্যাকর্ড এলাও কেনে ভারত সরকার দ্বিচারিতা করেছে, প্রতারণা করেছে, কেনে ক্ষমতায় সম্পূর্ণ করেছে না? অথচ এমা হামার জাতি মাটির মানুষ এমা যে আনিয়া অন্ধকারত রাখিছে, সাথে যে আমার জাতি মাটি অন্ধকারত রাখিছে এবং এই জাতি মাটি কামতাপুর বা গ্রেটার কুচবিহারের মানসিক যে প্রতি মুহূর্তে অপমান করে দিচ্ছে, এটা ভারত সরকার মোটামুটি এটা কোয়া যায় যে এটা একটা মারাত্মকভাবে অসাংবিধানিক অমানবিকভাবে আচরণ করিবা হচ্ছে এই জনজাতির সঙ্গে সঙ্গে আমার এই সেই মানসিকগুলোর সঙ্গে। আমার চাই ভারত সরকার ইমিডিয়েটলি এই ইলেকশনের আগেই, ইলেকশন ডিক্লার আগেই দু হাজার ছাব্বিশের যাতে আমার শান্তি চুক্তি সম্পূর্ণ করে এবং শান্তি চুক্তি সম্পূর্ণ করিয়া আমার মানুষের অধিকার ফিরিয়া দেখ এবং আমার যে মানসিক এলা আজকে ডাকে আনিয়া যে বসে রাখিছে আমার মানি জীবন সিংহ ডেল কোচ, আরও আমার ওয়াংসু কোচ, সূর্য কোচ, কৈলাস কোচ আর আমার পাবেল কোচ, এমা এমা এই মানসিকগুলাক এই শান্তি চুক্তি সম্পূর্ণ করার মধ্যে দিয়া আমার মানসিক অধিকার ফেরত দিয়া, আমার রাজ্যের দাবির অধিকার ফেরত দিয়া আমার মানসিকগুলা ফেরত দেখ, স্বাভাবিক জীবনে ফিরে আসুক, আমার জাতি মাটির মানুষ স্বাভাবিক জীবনে ফিরে আসুক, এটা কামনা করি।
এই যে এই যে জঙ্গল।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
থেকে প্রায় তিন বছর হয়ে যাচ্ছে যে জীবন সিংহ কেন্দ্র সরকারের হাতত আছে, তাহলে কি ভাবছেন তোমাকে নিয়ে কি সিনেমিনি খেলা হচ্ছে?
এটা দেখুন একটা ঘটনা, একটা জাতিগোষ্ঠীর মানুষ, ভাষা সংস্কৃতির স্বাধীন সত্তার মানুষ, আজই কিন্তু ভারত সরকার জানে ভালো করি যেই স্বাধীন সত্তার জন্য আন্দোলন, সেই স্বাধীন সত্তাকে ফিরিয়ে নিবার তানে ভারত যুক্তরাষ্ট্রের কাঠামোর থাকিয়া সেটা ভারত সরকার ডাকিয়ে আনিয়ে যে আজও পর্যন্ত অন্ধকারে ডাকিছে এমন করিয়া, এটা এক ধরনের সিনেমেনি খেলা, প্রতারণা করা।
আচ্ছা, তাহলে কি ভাবছেন ছাব্বিশের আগত কি তোমরা কি এই ডেপুটেশনের পরে কি কোনো আন্দোলন যাবেন?
অবশ্যই অবশ্যই এটা চরম বার্তা, মানুষ অধৈর্য হয়ে গেছে, বিক্ষুব্ধ হয়ে গেছে মানুষ আজ আজ আর এই একটা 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 এমন মানে পরিস্থিতি চলে গেছে যে এটাকে আর ভূমিপুত্র বুঝি পাইছে যে আজকে আর দিবে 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 করিয়া চুক্তি করিবে করিবে করিয়া আজও কিন্তু করেছে নাই। এই যে ডিলেটা, এই যে দেরি ভারত সরকারে, এটা খামখেয়ালিপনা। তাই আমার চাই যে যত তাড়াতাড়ি পারুক এটা এটা আমার চুক্তি সম্পাদন করুক, আমার মানুষের অধিকার ফিরে দেখ, আর আমার জীবন সিংহ ডিএল কোচ ডাঙ্গুরিয়া করুক, সবাইকে ফিরিয়ে দেখ আর স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসুক, এটা আমার আবদার করিয়া দিচ্ছি। আর তা না হলে মানুষ এটাকে আর ধৈর্যের সীমা ছাড়িয়া গেছে। আর এটা কি হবে, কোন বিক্ষোভ জায়গায় যাবে, এটা আপনার অগ্নিগর্ভ পরিস্থিতির দিকে যাওয়ার হচ্ছে। এটা আমার এই আইসা ডেপুটেশনের মধ্যে দিয়া এটা ভারত সরকার জানান দিবা দিচ্ছে, আরও স্মারকপত্র দিয়া ক্ষমকায় আমার শান্তি চুক্তি সম্পাদন করিয়া দেনা আর মানে সেই বিক্ষোভ প্রদর্শন করিয়া দিচ্ছি।
তোমার নাম, তোমার পরিচয়?
মোর নাম Debendranath Roy, general secretary of K S D C.
Jalpaiguri থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.